যদি তোমরা সবাই জীবন দেওয়ার জন্য এক হয়ে যাও তাহলে তোমাদের একটা জীবনেরও কোনো ক্ষতি হবে না। আর যদি তোমরা বাঁচার জন্য সবাই আলাদা আলাদা হয়ে যাও তাহলে তোমরা একজনও বাঁচতে পারবে না। কথাটা কত সুন্দর একটা কথা। আজকে মুসলিম বিশ্বে ফিলিস্তিনিদের উপরে যে পরিমাণ নির্যাতন, যে পরিমাণ আগ্রাসন ইয়াহুদিদের মানে ইসরায়েলি যে কর্মকাণ্ডগুলো করতেছে, কেন করতেছে জানেন? এটা হচ্ছে আমরা মুসলিমদের দুর্বলতা। আমরা হচ্ছে সবাই বাঁচার জন্য আলাদা আলাদা হয়ে যাচ্ছি, এজন্য আমাদেরকে একা একা পেয়ে আজকে হচ্ছে পশ্চিমা বিশ্ব আমাদেরকে এইভাবে অত্যাচার করতেছে। ইসরায়েলি ইসরায়েল কি আমাদেরকে অত্যাচার করতেছে? পরোক্ষভাবে এই সব কিছু হ্যান্ডেলিং করতে হচ্ছে আমেরিকাকে। সত্যি কথা বলতে কোরআনে যে কথা বলেছে এই কথার উপরে কোনো কথাই হতে পারে না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহর রজ্জু শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমরা যদি আল্লাহর রজ্জু মানে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মেনে যদি আমরা চলি, আর আমরা যদি সবাই মিলে যদি একত্রিত হই, আমরা মুসলিমরা যদি আমরা একত্রিত হই, তাহলে যত বড়ই শক্তিশালী দেশ থাকুক আমাদের কেউ মানে শেষ করতে পারবে না। আর আমরা বাঁচার জন্য আলাদা আলাদা হয়ে যাচ্ছি, কেউ আজকে আমরা হয়তো ভয়ে যাচ্ছি না, ফিলিস্তিনের ফিলিস্তিনের পাশে আমরা দাঁড়াচ্ছি না, হয়তো সৌদি বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, ইরাক বলেন, ইরান বলেন, যাই বলেন না কেন, একজন যাচ্ছে আরেকজন পিছিয়ে আসতেছে। এইটার কারণে হচ্ছে আজ আমাদের এই পরিস্থিতি। আমরা যদি সবাই যদি ঐক্যবদ্ধ হই, এই পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে আমাদের মুসলিমদের উপরে তারা বিজয় করতে পারে, কখনোই পারবে না। বিগত দিনেও পারেনি, এখনও পারবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমাদের মুসলিমদের মধ্যে মুনাফিকি থাকার কারণে আজকে আমাদের এই শাস্তিগুলো হচ্ছে। আজ ফিলিস্তিনিদের জীবন দিতে হচ্ছে। যে নিষ্পাপ শিশু, সেই শিশুগুলো কি করেছে? শিশুদের জীবন দিতে হচ্ছে। আজকে আমরা যারা অ্যাডাল্ট আছি, আমরা যারা গার্ডিয়ান পর্যায়ে আছি, যারা আমরা বুঝি, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, যারা দেশের নেতৃত্ব দিচ্ছে, আমরা যদি সবাই যদি একত্রিত হতাম, যেমন আমাদের মুসলিম সাতান্নটা দেশ ওআইসির মধ্যে যারা সংযুক্ত আছেন, এরা সবাই যদি এক কথায় যদি থাকতো যে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপরে কোনো ধরনের আক্রমণ চালালে আমরা কেউ বসে থাকবো না, শুধু এই স্লোগানটা যদি আমরা একবার যদি শুরু করতে পারি, বা এটাই যদি আমরা শুরু করে আজকে থেকে আর আমরা এক কথার উপরে যদি থাকি, তাহলে ফিলিস্তিনিদের উপরে একটা মানে বিমান হামলা বলেন আর সেটা রকেট হামলা বলেন, যেটাই বলেন না কেন, একটা হামলাও ফিলিস্তিনিদের উপরে করতে পারবে না। এইভাবে প্রত্যেকটা দেশের মানে প্রত্যেকটা জায়গায় যদি আমরা এই ধরনের যদি বিদ্রোহ যদি আমরা গড়ে তুলতে পারি, আমরা যদি বিপ্লব গড়ে তুলতে পারি, তাহলে আমাদের কোনো মুসলিম ভাইদের উপরে কোনো ধরনের অত্যাচার হবে না, আমাদের কোনো মুসলিম শিশুদেরকে জীবন দিতে হবে না। আপনারা তো অনেকেই জানেন যে ফিলিস্তিনির যেগুলো শিশু মানে প্রজন্মকে তারা ধ্বংস করে দিতে যাচ্ছে, যেন পরবর্তী প্রজন্মে কোনো শিশু যেন না থাকে। শিশুকে যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে দেখা যাবে বিশ বছর পরে ওই দেশে তেমন একটা শক্তিশালী কোনো বাহিনী থাকবে না, তারা প্রতিবাদ করার মতো কোনো লোক তারা রাখছে না, তারা শিশুদেরকে পছন্দ করে নিচ্ছে, তারা শিশুদেরকে হত্যা করার জন্য তারা চেষ্টা করতেছে। তো আমি সবচেয়ে মানে যেই কথাটা বলতে চাচ্ছি যে আমরা সবাই একত্রিত হব। একই মহল্লায় বিশটা মসজিদ না হয়ে আমার হিসাব হচ্ছে যে একটা মসজিদ হবে, আমরা এক মসজিদে সবাই ঐক্যবদ্ধ থেকে আমরা সেখানে সালাত আদায় করব, আমরা সেখান থেকে আমাদের হচ্ছে সমাজ আমরা পরিচালিত করব। হয়তো আমার স্বার্থ কিছুটা যদি কম হাসিল হয় হবে, আপনার যদি কিছু কম হাসিল হয় হবে, আমরা ছেড়ে দিতে আমাদের ইচ্ছা থাকতে হবে। কারণ আল্লাহর রাস্তায় প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এবং কোরআনও বলা হয়েছে, আল্লাহর রাস্তায় যারা হচ্ছে জান এবং মাল দিয়ে মানে সাহায্য করে বা জান মাল দিয়ে দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, তাদের জন্য অবশ্যই আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। তাই আমরা প্রত্যেকেই চেষ্টা করব ঐক্যবদ্ধ হওয়ার জন্য। এটা এর বিকল্প কোনো কথা চলবে না, আমরা ঐক্যবদ্ধ হতেই হবে ইনশাআল্লাহ।